শরৎকাল বাংলার ষড়ঋতুর তৃতীয় ঋতু। ভাদ্র আর আশ্বিন মাস মিলে এই ঋতু আসে নরম আলো আর শুভ্রতার পোশাক পরে। বর্ষার পর যখন মেঘ সরে যায়, তখন আকাশে ভেসে ওঠে সাদা মেঘের ভেলা, আর সেই আকাশের নিচে দুলে ওঠে কাশফুলের সমুদ্র। সাভারের বিরুলিয়ার এই জায়গাতেও শরতের আগমনে কাশফুল যেন বলে ওঠে, দেখো সময় বদলেছে, প্রকৃতি নতুন সুরে গান গাইছে। বাংলার ক্যালেন্ডার অনুযায়ী শরৎকাল হলো ভাদ্র ও আশ্বিন মাস মিলে। ইংরেজি ক্যালেন্ডারে সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত স্থায়ী থাকে শরৎ। এই সময় বাতাসে থাকে হালকা ঠান্ডা, আকাশে দেখা যায় শুভ্র মেঘ, আর প্রকৃতিতে নেমে আসে শান্তি আর স্বচ্ছতা। বিল, নদী আর পুকুরের জলে ফুটে ওঠে সাদা শাপলা, ভোরে শিশিরে ভিজে যায় শিউলি ফুলের পাপড়ি, আর দূরে কোথাও কাশফুল খেলে বাতাসে। বাংলার কবিরা তাই বলেন, শরৎ হল ঋতুর রানী, যে ঋতু সৌন্দর্যে, প্রশান্তিতে আর নীরব মুগ্ধতায় অন্যদের ছাড়িয়ে যায়। কাশফুল এই ঋতুর চিহ্ন, বাংলার শরতের সবচেয়ে পরিচিত প্রতীক। বৈজ্ঞানিকভাবে এর নাম স্যাকারুম স্পন্টেনিয়াম। এই এক ধরনের বহুবর্ষজীবী ঘাসজাতীয় উদ্ভিদ, যা উচ্চতায় 3 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। নদীর ধারে, চরাঞ্চলে, জলাভূমিতে এরা বেড়ে ওঠে সাদা ঢেউয়ের মতো করে, বিশেষ করে নদীর তীরের পলিমাটিতে। কাশের মূল ছড়িয়ে পড়ে সহজেই, তাই নদীর তীরে এই ফুল সবচেয়ে বেশি দেখা যায়। সাভারের বিরুলিয়াতেও ঠিক এমনই, নদীর স্রোতের পাশে হাওয়ায় দুলে ওঠে শুভ্র কাশফুল, যেন প্রকৃতি নিজেই আঁকছে শরতের ছবি। গ্রাম বাংলার জীবনে কাশফুলের স্থান শুধু সৌন্দর্যে নয়, প্রয়োজনে ও ইতিহাসেও। অনেক গ্রামে কাশ ব্যবহার হয় পানের বরজের ছাউনি হিসেবে, আবার শুকিয়ে তা ব্যবহার করা হয় জ্বালানির জন্যও। আয়ুর্বেদিক চিকিৎসায়ও কাশের গুরুত্ব অপরিসীম। কাশের মূল দিয়ে তৈরি ওষুধ পিত্তথলির পাথর দূর করতে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। এমনকি ব্যথানাশক চিকিৎসায়ও এর ব্যবহার রয়েছে। অর্থাৎ কাশফুল শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, এটি গ্রামীণ জীবনের নীরব সহচর। যখন বাতাসে কাশফুল দুলে ওঠে, মনে হয় বাংলার প্রকৃতির বুক জুড়ে শুভ্র ঢেউ উঠেছে। নরম আলোয় ধুলোমাখা পথে কাশফুল যেন চুপি চুপি বলে যায় শরতের কবিতা।
এই শুভ্রতার রাজ্যে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে যাই সাভারের বিরুলিয়ার সেই অংশে, যেখানে ইতিহাসের ছোঁয়া মিশে আছে এক পুরনো জমিদার বাড়ির নীরব দেয়ালে। কিন্তু সেই গল্প আজ নয়, ওই গল্প একদিন বিস্তারিত বলবো, যেদিন আপনাদেরকে নিয়ে যাব সময়ের ভেতর, বিরুলিয়ার জমিদার বাড়ির সেই নীরব অন্দরমহলে। আমাদের সাথে আপনার যদি এই শরতের ভ্রমণ ভালো লাগে, তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের প্রতি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। শেষ বিকেলের আলো যখন কাশফুলের গায়ে পড়ে, তখন মনে হয় পৃথিবীটা যেন সাদা মায়ায় ঢাকা। এ যেন এক নীরব উৎসব, যেখানে নেই কোলাহল, নেই তারা, শুধু প্রকৃতি আর মন একসাথে নিঃশব্দে হাসছে। কাশফুল তাই শুধু ফুল নয়, এটা শরতের প্রাণ, বাংলার মাটির নিঃশব্দ কবিতা।